به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له نشهد أن لا إله إلا الله وحده لا شريك له نشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد بسم الله الرحمن الرحيم الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال رسول الله صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل. أما بعد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে তার দোয়ার উদ্দেশ্যে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের এমপি, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আমরা এখানে আসছি এবং দোয়া করার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাবো, আল্লাহ তাআলার কাছে বলবো। আল্লাহ তাআলা কার দোয়া কবুল করেন আল্লাহ তাআলাই ভালো জানেন। এজন্য যে কোনো ওসিলা, যার ওসিলায় আল্লাহ তাআলা হয়তো রোগ মুক্তি করে দিতে পারেন, সুস্থ অবস্থায় আল্লাহ তাআলা যে কয়দিন হায়াত দিয়েছেন দুনিয়াতে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। আমরা সেই উদ্দেশ্যে এখন বক্তব্য দেওয়ার সময় না, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো আমরা সূরা ফাতিহা একবার বিসমিল্লাহ সহকারে, সূরা ইখলাস তিনবার বিসমিল্লাহ সহকারে এবং দুরূদ ইব্রাহিম, আমরা যে নামাজের ভিতরে যে দরুদ শরীফ পড়ি, এই দরুদ শরীফ একবার পড়ি সবাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সবাই দোয়ায় শরীক হই। اللهم امين اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة انك انت الوهاب.
আসসালামু আলাইকুম।
ربنا هب لنا من ازواجنا وذريتنا قرة اعين واجعلنا للمتقين اماما.
কোটচাঁদপুর উপজেলার ১ নং সাফদারপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বিএনপির কর্তৃক আয়োজিত আজকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রোগমুক্ত সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠান আয়োজন করা হয়।
يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا أرحم المساكين يا أرحم الراحمين يا أرحم الراحمين. ও বাবদ মেহরবান খোদা, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ তোমার পাক করে হাত উঠাইছি।
এই দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মহেশপুর কোটচাঁদপুরের গণমানুষের নেতা মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মেহেদী হাসান রনি।
আল্লাহ এই গভীর রজনীতে আল্লাহ আমরা গুনার ভয় নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি। আমাদের জানা জানা জাহিরি বাতিনি সগীরা কবিরা আল্লাহ জীবনে যত প্রকার গুনাহ করেছে আল্লাহ মেহরবানি করে তামাম গুনাহ মাফ করিয়া দাও।
আরও উপস্থিত আছেন
আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমাদের পূর্বপুরুষগণ আপনজন যারা দুনিয়া ছেড়ে কর্ম আল্লাহ প্রত্যেক কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও।
কোটচাঁদপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব আব্দুর রাজ্জাক। আরও উপস্থিত আছেন কোটচাঁদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ লিয়াকত আলী।
আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি অসুস্থকে সুস্থ করিয়া দাও। আল্লাহ রোগকে শিফায়ে কামিলা দান করো। আল্লাহ বিশেষ করে আমরা যে ব্যক্তির জন্য হাত উঠাইছি তুমি তো ভালো জানো, মাবুদ অন্তরের খবর জানো। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ আছে, আল্লাহ তুমি তো সুস্থ, আমার সুস্থতা কামনা করছি মাবুদ। আল্লাহ তুমি তাকে সুস্থ কামনা দান করো। আল্লাহ আল্লাহ তুমি তার রোগকে সেবা করিয়া দাও। আল্লাহ সুস্থ অবস্থায় আল্লাহ দুনিয়াতে চলাফেরা করতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ তোমার হাতেই সব, তোমার হাতেই সব কিছু মাবুদ। আল্লাহ তুমি যদি সেবা করিয়া দাও আল্লাহ রোগের কোনো ক্ষমতা নাই। আল্লাহ মেহরবানি করে তার তুমি সুস্থতা দিয়েই দাও। আল্লাহ আমরা তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ অন্তর থেকে ফরিয়াদ জানাই, তুমি তাকে সুস্থ করিয়া দাও। আল্লাহ মেহরবানি করে আল্লাহ দেশ নেত্রী আল্লাহ আবার দেশের ক্ষমতা আল্লাহ তাকে ইয়া তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মেহরবানি করে আমাদের রনি ভাই আল্লাহ তুমি তাকে বিজয় করো। আল্লাহ আল্লাহ তুমি তাকে এই মহেশ্বর কোটচাঁদপুরের ভিতরে আল্লাহ তুমি তাকে তার মনে আশা পূর্ণ করিয়া দাও। আল্লাহ এই জনগণের আশা পূর্ণ করিয়া দাও। আল্লাহ তাকে তুমি জয়যুক্ত করিয়া দাও। আল্লাহ ইহদিনা ওয়াহদিনা ওয়াহদিন নাস জামিয়া। আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহ ইহদিনা ওয়াহদিনা ওয়াহদিন নাস জামিয়া। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. جعلنا كلمة الحمد لله لا إله إلا الله محمد رسول الله.